স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর বাতিল করতে হবে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর নামে ভোটাধিকার কেড়ে নেওয়া চলবে না। এর বিরুদ্ধে এসইউসিআই এর দাবি সপ্তাহ পালন করুন। পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বর সারা দেশ জুড়ে এসইউসিআই এসআইআর এর বিরুদ্ধে দাবি সপ্তাহ পালন করুন।
ভোটার তালিকায় সংশোধনের নামে ভোট অধিকার কেড়ে নেওয়া চক্রান্ত বন্ধ করো, নীতিহীন অসাধু উপায়ে ভোটে কারচুপি নয়, অবাধ ও সুষ্ঠু নির্বাচন চাই। এই দাবিতে পঁচিশ থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে সারা দেশে প্রতিবাদ সপ্তাহ পালন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আজ তিরিশ কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে বিকেল পাঁচটার সময় এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এই প্রতিবাদ সভার মূল বক্তা ছিলেন এসইউসিআই কমিউনিস্ট নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক অঞ্জন মুখার্জি। তিনি বলেন, ভোটার তালিকায় নিবিড় সংশোধনের নামে সর্বনাশা প্রক্রিয়াকে বাতিল করা, অবাধ ও সুষ্ঠু নির্বাচন সুনিশ্চিত করার দাবিতে জনসাধারণকে ঐক্যবদ্ধ আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানান। এছাড়াও এই সভায় বক্তব্য রাখেন জেলা কমিটির সদস্য মশিকুর রহমান, বিমান কর্মকার প্রমুখ। এই সভায় উপস্থিত ছিলেন জেলা কমিটির সদস্য, কৃষ্ণনগর লোকাল কমিটির সদস্য কমল দত্ত।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নির্বাচন ব্যবস্থা, আরেকটি হচ্ছে যে বিচার ব্যবস্থা, আরেকটি হচ্ছে শিক্ষা ব্যবস্থা। আজকে সেগুলি সবই একেবারে পার্টি অফিস বানিয়ে দিয়েছে বিজেপি। এই নির্বাচন কমিশনার যে জ্ঞানেশ কুমার নিয়োগ হয়েছে, এই জ্ঞানেশ কুমার ছিলেন ভারতবর্ষের যে স্বরাষ্ট্র দপ্তর, যার মন্ত্রী অমিত শাহ, তার অধীনস্থ একজন আইএএস অফিসার। ওখানে কাজ করতে করতে অমিত শাহের মানকে রক্ষা করেছে, বিজেপি দলের হয়ে কাজ করেছে, ফলে তাকে ঢুকিয়ে দাও। আর দুজন হয়েছে কমিশনার, একজন হচ্ছে বিবেক যোগী, যিনি হচ্ছে হরিয়ানা বিজেপি সরকারের সচিব ছিলেন, তিনিও পাস করেছেন আরএসএস এর কার্যক্রম পরিচালনায় দক্ষতা দেখিয়েছেন। আর আপনারা সকলেই জেনেছেন, গত চব্বিশে জুন ভারতের নির্বাচন কমিশন এক সার্কুলার জারি করে বিহারে যে নভেম্বরে বিধানসভা নির্বাচন হবে তা তার আগেই বিহারে এসআইআর হবে এবং পরবর্তী ক্ষেত্রে পশ্চিমবাংলায় যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন হবে তার আগে পশ্চিমবাংলায় এসআইআর হবে। এখন এই এসআইআর নিয়ে সারা পশ্চিমবাংলার মানুষ আতঙ্কিত, কেননা বিহারের এসআইআর এর মাধ্যমে দেখা গেছে পঁয়ষট্টি লক্ষ ভোটারের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে। এতদিন পর্যন্ত এসআইআর করার ফলে ভোটারের সংখ্যা বাড়ত, কিন্তু এই প্রথম পঁয়ষট্টি লক্ষ ভোটাধিকার কমে গেছে এবং অত্যন্ত যারা বাতিল হয়েছেন তারা হচ্ছে যে অন্তজ শ্রেণী, গরিব, দলিত, গরিব আদিবাসী, গরিব মুসলিম সমাজের মানুষ। ফলে এই অন্যায়ভাবে এসআইআর এর মধ্য দিয়ে নাম বাতিলের যে চক্রান্ত বিজেপি এবং তার দোসর নির্বাচন কমিশন করছে, তার বিরুদ্ধে আজকে আমরা কৃষ্ণনগর শহরে প্রতিবাদ দিবস করছি এবং বিহারের প্রক্রিয়া এখানে এসআইআর হলে আমরা পশ্চিমবাংলায় জনগণকে আন্দোলনে অংশগ্রহণ করবার আবেদন জানাবো। অঞ্জন মুখার্জি, সম্পাদক, এসইউসিআই কমিউনিস্ট, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।